আমরা এখন এসেছি আইএডিতে। এখানে আমরা আচ্ছা এই যে আমাদের বোর্ডিং পাস নিয়ে নিলাম, ব্যাগগুলো সব চেক ইন করে ফেললাম। এখন যাচ্ছি হচ্ছে সিকিউরিটিতে, না টিএসএস স্ক্রিনিং, যেখানে একদম আদ্যপান্ত মাথা থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত সবকিছু চেক করা হয়। আমরা হচ্ছে সিকিউরিটি শেষ করলাম, এখন কিছুক্ষণ বসবো, এরপর প্লেনের দিকে যাব। সিকিউরিটি চেক আপ শেষ করে আমরা এখন টপ ফ্লোরে চলে আসছি। আমাদের গেটের কাছাকাছি চলে যাচ্ছি। আমাদের গেট হচ্ছে এ থার্টি ওয়ান। যারা সৌদিয়া এয়ারলাইন্সে ইউএসএ থেকে বাংলাদেশ যাবে বা সৌদি আরব যাবে তাদের যেতে হবে এ থার্টি ওয়ান গেটে। কেন যেন আমাদের বোর্ডিং পাসে লেখা নাই কোন গেটে যেতে হবে, তো আমরা স্ক্রিন দেখে তারপর বুঝতে পারছি যে এ থার্টি ওয়ানে যেতে হবে। এখানে আছে ডিওর, শ্যানেল, ওখানে স্টারবাকস, ডিউটি ফ্রি শপ। আমরা এখন প্লেনে উঠবো।